এই দেখুন, আজকে আমি যে রেসিপি বানিয়েছি, আমি কোনো মশলা ছাড়াই বিনা রেসিপিতেই রেসিপি। এইটা হচ্ছে সাদা আলুর তরকারি, কালো জিরে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে, মানে তেলের উপরে ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে দিয়ে বানিয়েছি। এটা লুচি টুচি পরোটা ভাত যেটার সাথেই খাবেন সেটার সাথেই ভালো লাগবে। আর এদিকে কুমড়ো ভাজি করেছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এটাও কিন্তু রুটি পরোটা ভাত যেটার সাথেই খাবেন সেটার সাথেই ভালো লাগবে। আর নিরামিষের দিন হলে এইসব খাবার তো খুব সুন্দর লাগে আর জমে যায় পুরো খাবারটা। এর সাথে যদি মুগ ডাল হয়, আদা জিরা দিয়ে মুগ ডাল করবে নিরামিষে, তাও কিন্তু খুব ভালো লাগবে। আর সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আমি আরও একবার জানিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি এরকম খাবার বা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা Puja kitchen-এ সবাই সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। নমস্কার।